আরবিএস রোডের আব্দুল কালাম সোশ্যাল গ্রুপের উদ্যোগে চাঁপদানি আট নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, উপপৌর প্রধান বিনয় কুমার, কাউন্সিলর অরুণ মিশ্র সহ অন্যান্যরা। সত্তর জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করে।
परवीन का जो बहुत ही उम्दा तरीके से अब्दुल कलाम के बारे में पेश की। या एम एल ए श्री अरिंदम गुइन जो उनको सम्मानित करें, उत्तरीय पहनाकर उन्हें सम्मानित किया जा रहा है। जोरदार तालियों से स्वागत कीजिए इनको हमारे एम एल ए श्री अरिंदम गुइन जी, जोरदार तालियों से स्वागत कीजिए। चांपदानी म्युनिसिपैलिटी के श्री विनय कुमार जी, आठ नंबर वार्ड के काउंसिलर श्री अरुण मिश्रा जी और दीगर सामाजिक कार्यकर्ता हमारे दरमियान होनी चाहिए। उत्तरीय पहना कर उन्हें सम्मानित किया गया।
तो তাদের আমি বলি, कोई भी कमी नहीं है, क्योंकि पूरा सोसाइटी आपके साथ है। आज चांपदानी में बहुत सारे कोचिंग क्लास संचालित कहाँ कहाँ से संचालित कर रहे हैं। आज है गवर्नमेंट की तरफ हमको इस मुकाम पर पहुंचना है, हमें बहुत बड़ा अच्छा संगत हो, अपना ज्यादा से ज्यादा समय पढ़ने और लिखने में लगाए, ज्यादा कुछ बोलना नहीं, बस इतना बोलना चाहते हैं नहीं बना सके। ये ब्लड हर साल जो है हजारों हजार का संख्या में लोग ब्लड डोनेशन करते हैं और हजारों हजार लोगों को जान को बचाते हैं।
इन्हें तहे दिल से शुक्रिया अदा करता हूं और एक कहना चाहता हूं कि आपका प्यार हम पर यूं ही बरसता रहे, आपका प्यार हम पर यूं ही बरसता रहे, हम कभी ना आपको भूल पाए, बस आपके आशीर्वाद से फल फूल जाए। जिस कई सालों से काफी प्रोग्राम किए, बहुत सारे सोशल वर्क किए, blanket distribution, blood donation camp, आज ये थर्ड ब्लड मुश्ताक साहब। सबसे पहले बच्चों से मुखातिब होना।
থেকে এই সুন্দর অনুষ্ঠান করেন। এখানে আজকে এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন চাঁপদানি পৌরসভার উপপৌর প্রধান বিনয়দা, আছেন ভাই অরুণ, এই ওয়ার্ডের পৌর সদস্য, এছাড়া প্রাক্তন পৌর সদস্য থেকে শুরু করে সমস্ত অতিথিবর্গরা এখানে আছেন। সম্মানীয় যারা অতিথি তারা আছেন, ক্লাবের সাথে যারা যুক্ত এই এলাকার মানুষ। এছাড়া আজকে যাদের নিয়ে এই অনুষ্ঠান, এই ছাত্রছাত্রীরা, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। আমরা সবসময় বলি যে রক্তদান মহৎদান। তার মধ্যে আমি বলি যে ভালো লাগলো যখন দেখলাম ছোট ছোট ছেলেমেয়েরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। তার সাথে সাথে তারা এপিজে আব্দুল কালাম সম্বন্ধে তাদের মতামত দিলেন যে এপিজে আব্দুল কালাম কে ছিল, যার নামে আজকে এই ক্লাব, যার নামে আজকে এই অনুষ্ঠান। আমরা সবাই জানি তিনি একজন বিখ্যাত মানুষ, একজন সায়েন্টিস্ট। এছাড়া আমরা গর্ববোধ করি যে ওনার মতো একজন মানুষ, একজন সমাজসেবীকে আমাদের ভারতবর্ষ পেয়েছিল। ভারতবর্ষের যে নক্ষত্র, যে তারকারা ছিলেন, তার মধ্যে অন্যতম এপিজে আব্দুল কালাম, যিনি বারবার তার বক্তব্যের মাধ্যমে বলেছেন, তার কিছু বাণী তোমরা যদি পড়ো শোনো, সত্যি মানুষকে ইন্সপায়ার করার জন্য যথেষ্ট, বিশেষ করে ছাত্রছাত্রীদের। তিনি বলতেন যে নিজেকে যদি সূর্যের মতো উজ্জ্বল করতে হয় তাহলে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। যে পড়াশোনা ছাড়া কি জীবনে কিছু লক্ষ্য থাকতে পারে না।
প্রতি বছরের মতো এবারও আব্দুল কালাম সোশ্যাল গ্রুপের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করেছি। এটা আমাদের থার্ড ব্লাড ডোনেশন ক্যাম্প। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের থার্ড ব্লাড ডোনেশন ক্যাম্প, যেখানে আমাদের চিফ গেস্ট ছিলেন অরিন্দম গুইন, এমএলএ আমাদের এখানকার, আর চাপদানি পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শ্রী বিনয় কুমারজি উপস্থিত ছিলেন। এছাড়া এই ওয়ার্ডের কাউন্সিলর শ্রী অরিন্দম অরুণ মিশ্রাজি উপস্থিত ছিলেন। এই ক্লাব বিভিন্ন প্রোগ্রাম করে, প্রতি বছরে দুটো তিনটে করে প্রোগ্রাম করে। এখানে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এখানে অ্যাওয়ার্ড ফেলিসিটেশন করে, বাচ্চাদের পড়াশোনা করায়। ফ্রিতে আমরা এখানে বাংলা সাবজেক্ট একটা স্টার্ট করেছি, ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাস করানো হচ্ছে, ফ্রিতে ড্রয়িং ক্লাসেস করানো হচ্ছে। তাছাড়া বিভিন্ন প্রোগ্রাম করি আমরা, যেমন blanket distribution, educational kits distribution, যারা এখানে পড়াশোনা করে, যারা ভালো চাকরি বাকরি পাচ্ছে তাদেরকে অ্যাওয়ার্ড ফেলিসিটেশন। অনেকে চাপদানিতে দেখবেন আপনি যে এখানে বিডিও, এসডিও, ডিএসপি অনেকে হয়েছেন, তাদেরকে আমরা ডেকে এখানে সম্মানিত করি, আমরা অ্যাওয়ার্ড ফেলিসিটেশন করি।
হ্যাঁ,
বিভিন্ন প্রোগ্রামে আমাদের এখানে যুক্ত রয়েছে।
কত মানুষ রক্ত দিচ্ছে আজকে?
আজকে প্রায় আমাদের এখানে সত্তর জনের মতন ব্লাড ডোনার এসছেন আমাদের কাছে। আর আমাদের সমাজসেবী থেকে ব্লাড ডোনার গ্রুপ এসছে, আমাদের ডক্টরস টিম, ওনারা এখানে ডোনেট করছেন ব্লাড।
আর কোন ব্লাড ক্যাম্প এসছে?
সমাজ শ্রীরামপুর সমাজজীবী ব্লাড ব্যাংক, শ্রমজীবী ব্লাড ব্যাংক থেকে এসছে, ওনারা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন।
শ্রমজীবী।
আর প্রায় ষাট সত্তর জন এখনও পর্যন্ত আমাদের তিরিশ জন মতন দেওয়া হয়ে গেছে ব্লাড। আর যারা আসছেন তাদেরকে আমরা একটা গিফটও দিচ্ছি, টিফিন বক্স রয়েছে, গিফট রয়েছে, তাদেরকে এখানে দেওয়া হচ্ছে।
আমাদের এই প্রোগ্রাম হচ্ছে থার্ড ব্লাড ডোনেশন। এবার এর আগে আমরা করেছিলাম ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, এটা আমাদের থার্ড আছে, আমরা প্রত্যেক বছর করাই।
কত মানুষ রক্ত দিচ্ছে?
মানে হ্যাঁ, এই ষাটজন আছে, ষাটজন সত্তর জন রেখেছি আমরা।
ব্লাড দিচ্ছে? আচ্ছা, কে কে এসেছিলো?
আমাদের এসেছিলো আমাদের অরিন্দম গুইন, আমাদের এমএলএ এসেছিলো, কাউন্সিলর ছিল, ভাইস ভাইস চেয়ারম্যান ছিলেন বিনয় কুমার। এখানে বৈদ্যবাটি চেয়ারম্যান আসবেন পিন্টু মাহাতো আসবেন, আমাদের চার নম্বর কাউন্সিলর আছেন জাকির মাস্টার স্যার।
আমরা তো বিভিন্ন রকম প্রোগ্রাম করেন সারা বছর, কী করেন?
আমাদের এখন আমরা টিউশন করাই ফ্রিতে, প্রত্যেক সোমবার সোমবার থেকে শুক্রবার পর্যন্ত বাংলা পড়াই পাঁচটার সময়, আবার শনিবার রবিবার ইংরেজি ইংরেজি পড়াই, তারপরে আবার রবিবারে দশটার সময় আবার ড্রয়িং ক্লাসও হয়, ফ্রিতে হয়।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।